বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, দেখেন কিছু কিছু স্বপ্নের কথা আছে যা শুনতে একটু লজ্জা বোধ হয়, যে সেই স্বপ্নগুলো গায়ের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বুঝতে হয় যে মানুষ এমন কিছু অঙ্গ প্রত্যঙ্গের কোনো কিছু দেখেছে যা লজ্জাস্থান দেখলে বা নাভির নিচের চুল দেখলে দেখা গেছে যে এই স্বপ্নের কথাগুলো কাউকে বলতে লজ্জা বোধ করে, তখন বলা হয় না, কিন্তু বিপদ কিন্তু তাকে ছাড়বে না। তাই ব্যাখ্যা করেই আমাদের চলতে হবে এবং জানতে হবে। তাই এখানে একটি কথা আছে, লজ্জা ঘৃণা ভয় এই তিন থাকিতে নয়, তবেই কিন্তু হতে পারে সে জয়। অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমরা ভালো ভালো আলোচনা, স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। অবশ্যই বাকি কথাগুলো খেয়াল করে শুনবেন। নাভির নিচের লোম স্বপ্নে দেখলে কি কি হতে পারে? আচ্ছা, সেটি হলো দেখুন, আর যদি তথায় অধিক চুল দেখে, এমনকি মাটি দিয়ে হেঁচড়াতে দেখে, তবে সে অধিক সম্পদ লাভ করবে। আচ্ছা, এবার আসি, কিন্তু তার দিন ধর্ম বিনষ্ট হবে, সুন্নত ধ্বংস হবে এবং চক্ষু লজ্জা শেষ হয়ে যাবে। তাহলে পৃথিবীতে যারা ধনী লোক, তাদের পর্দা কম, কিছু বলতে তাদের পর্দা কম, এরকমই একটা বিষয় বেশিরভাগের মধ্যে দাঁড়ায়, তবে সব বলতে পারবো না। এবার আসবো যে নিতম্ব স্বপ্নে দেখলে, নিতম্ব স্বপ্নে দেখা এটি কি বুঝবে? স্ত্রী সম্পদ বোঝায়। যদি নিতম্ব বড় হয় তবে স্ত্রী অধিক সম্পদ বোঝাবে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের নিতম্ব বড় দেখে তবে সে স্ত্রীর সম্পদ বোঝাবে বা স্ত্রীর সম্পদ নিয়ে মাতাব্বরি করবে বা স্ত্রীর সম্পদ স্ত্রীর সম্পদ দিয়ে মাতব্বরি বা সর্দারি করবে এবং তার দ্বারা উপকৃত হবে। আচ্ছা, তো এবার আসবো যে যদি কেউ দেখে যে কোনো ব্যক্তি তার কাপড় খুলে ফেলছে, কোনো ব্যক্তি তার কাপড় খুলে ফেলছে এই বিষয়টি দেখছে, এমনকি তার নিতম্ব বের করিয়ে ফেলছে, তবে সে তাতে তার পরিবার পরিজনের সম্মুখে অপমানিত হবে বা অপমানিত করবে। আচ্ছা, তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলাকে তার নিতম্বের কাপড় খুলতে দেখে, এমনকি সে তার পাছা বা নিতম্ব দেখে ফেলে, তবে সে কাজে লিপ্ত হবে, সে কাজে লিপ্ত হবে, তা মুখ থুবড়িয়ে পড়বে এবং এবং পশ্চাৎমুখী হবে।
এবং ব্যবসা বাণিজ্যে ঋণগ্রস্ত হবে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলার সাথে পশ্চাৎ দিক দিয়ে মেলামেশা সহবাস করতে দেখে, তবে সে নিয়ম নীতি বহির্ভূতভাবে কোনো কিছু হাসিল করতে চাইবে, কিন্তু এর দ্বারা সে কোনো উপকৃত হবে না। কেননা বাস্তব ক্ষেত্রে পিছনের দিক দিয়া সহবাসে কোনো ফলাফল লাভ হয় না। ধর্মীয় দৃষ্টিকোণে ধর্মীয় দৃষ্টিকোণ হতে এটা সম্পূর্ণ হারাম এবং গুনাহের কাজ। আচ্ছা, তো এবার আসবো, যদি কেউ স্বপ্নে দেখে যে সে নিতম্ব বা পাছা হ্যাঁচড়াতে বা হ্যাঁচড়ায় চলছে, তবে সে পেরেশান হবে ও অস্থির অস্থিরতায় ভুগবে। আচ্ছা, তো এবার আসবো গোফ বদল এবং নাভির নিচের চুল ছোট দেখা। এটির ব্যাখ্যা হবে দিন এবং সুন্নতের উন্নতি এবং মহব্বত বোঝায়, আর নাভির নিচের চুল বড় ও বেশি দেখা সম্পদ এবং রাজত্ব বোঝায়, যাহা কোনো যাহা কোনো আজমি লোকের পক্ষ হতে লাভ করবে। তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে আপন নাভির নিম্নাংশের আপন নাভির নিম্নাংশের দিকে তাকিয়ে তথায় কোনো চুল দেখতে পায়, বরং মনে হয় যে এখানে কখনো কোনো চুল গজায়নি, তাহলে এটা তার সম্পদ প্রাপ্তিতে বাধা বা অতিবদ্ধতা বা প্রতিবন্ধকতা সৃষ্টি অথবা সম্পদের ক্ষয়ক্ষতির প্রতি ইঙ্গিত করে। এবার আসবো উরু বা রান স্বপ্নে দেখা। উরু বা রান স্বপ্নে দেখলে এটির কি ব্যাখ্যা হবে? বর্ণিত আছে, একজন লোক ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহের নিকট এসে বলল, আমি স্বপ্নে দেখেছি যে আমার রান দুটি লাল এবং তাতে চুল গজিয়েছে। আমি একজন লোককে আদেশ করেছি, সে উক্ত চুলগুলো বা চুলগুলি কেটে ছেটে সাফ করে দিয়েছে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ বললেন, তুমি একজন ঋণগ্রস্ত ব্যক্তি, তোমার আত্মীয় স্বজনের মধ্যে হতে কেউ স্বপ্নে তোমার ঋণ পরিশোধ করে দেবে।
কিন্তু পরবর্তীতে সেই স্বপ্নের ব্যাখ্যা সঠিক হলো, তাই ফলাফল হলো। আচ্ছা, তো এবার আসবো রান স্বপ্নে দেখা। আপনি যদি কখন নিজের পা বা রান স্বপ্নে দেখেন, তাহলে এটির ব্যাখ্যা হবে যে ব্যক্তির পরিবার পরিজন বা আত্মীয় স্বজন বোঝায়। যদি দেখে যে তার রান কেটে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, তবে সে তার পরিবার পরিজন হতে বিচ্ছিন্ন হবে, এমনকি তার মৃত্যু বিদেশে হবে। কেননা রান যখন কেটে বিচ্ছিন্ন হয়ে যায় তখন তা আর জোড়া লাগানো যায় না। এজন্যই সে আর নিজের সম্পদের বা নিজের সম্প্রদায়ের নিকট ফিরে আসবে না। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার রান দুটি রান দুটি তামার দেখে বা পিতলের দেখে, তবে তার তবে তার পরিবার পরিজনের লোকেরা অন্যায় এবং গুনাহর উপর দুঃসাহসী হয়ে যাবে। তবে হে সমস্ত জগৎবাসী, আমরা এই চ্যানেলটি আপনাদের জন্য ছেড়েছি স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে চলার জন্য। অবশ্যই এরকম ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।